যায় নাই।
এই মাত্র শেষ হয়ে গেল যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার বিচার কার্য। একটু পরে আমরা আশা করি ফলাফল পাবো। ছাত্রীরা, এরপরে শুরু হতে যাচ্ছে আমাদের আজকের অনুষ্ঠানের পুরস্কার বিতরণ পর্ব। ছাত্রীরা, তোমরা লাইন ধরে সুন্দর করে এক পাশে দিবা ও এক পাশে প্রাতবিভাগ মঞ্চের কাছাকাছি অবস্থান করো।
ছাত্রীরা যেমন খুশি তেমন হ্যালো যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার বিচার কাজ অলরেডি শেষ হয়ে গেছে। ছাত্রীরা তোমরা মাঠ ত্যাগ করতে পার। আচ্ছা একটু ছবি তুলে নিই, তারপর তোমরা মাঠ ত্যাগ করবে। সুপ্রিয় সুধী, একটু পরেই আমাদের আজকের অনুষ্ঠানে সর্বশেষ পর্ব পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
এটা ডক্টর খাস্তগীর স্কুল,
ছাত্রীরা যারা তোমরা পুরস্কার পাবে, মাঠের সামনে দুই ভাগে ডে এবং মর্নিং দুই সাইডে বসে যাও।
ডক্টর।
একটু পরেই শুরু হতে যাচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী পর্ব। যেমন খুশি তেমন সাজো, তোমরা মাঠ ত্যাগ করো। শুরু হতে যাচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। গাইড ছাত্রীরা, তোমাদেরকে তোমাদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, তোমরা সামনে চলে আসো সহায়তা করার জন্য। এই দিয়ে শুরু করি, হুম, অসুবিধা নেই, তোমার শুরু করি, এটা শুরু করে ফেলি আজকে। প্রথমেই দিবা বিভাগ ছোট দল একশো মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছে আক্তার হাকিম আকলিমা।